ফেলে দেওয়াকিছু জিনিস দিয়ে আজকে হচ্ছে টব বানাবো। এই যে এগুলো হচ্ছে দইয়ের পাত্র ছিল, আর এগুলো হচ্ছে দুইটা মাটির টব। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে এখানে কিছু দই খাওয়ার পর যে পাত্রগুলো থাকে মাটির দই মানে হাঁড়িগুলা, তো ওগুলো হচ্ছে আমি অনেক দিন থেকেই রেখে দিছিলাম যে কিছু গাছ এটাতে লাগাবো। তো আজকে হচ্ছে আমি এগুলা সবগুলো আর কি পেন্টিং করে নিব। আর আমার ঘরে হচ্ছে কিছু অ্যাক্রিলিক কালার ছিল, তো ওগুলো দিয়ে আমি হ্যান্ড পেন্টিংয়ের কিছু কাজ করছিলাম, তো অনেকগুলা কালারই রয়ে গেছে। তো আমি হচ্ছে ওই রংটা দিয়ে আর কি কালারটা করে নিব। এই যে এটা হচ্ছে দইয়ের পাত্র, ছোট ছোট যে পাত্র থাকে দই বিক্রি করে ওইগুলো আর কি। তো এখানে হচ্ছে দেখলাম সবগুলা কালারই আমার অনেকগুলা কালার ছিল, সব কালার শুকিয়ে একেবারে ই হয়ে গেছে। তো তিনটা কালার ছিল, তিনটা কালার দিয়ে আমি কয়েকটা কালার বানাইছি, কারণ ব্লু আর হচ্ছে সবুজ একত্রে দিলে সবুজ মানে একেবারে সবুজ হয়ে যায়, এই যে হলুদটার সাথে ব্লুটা দিয়ে। আর এটা ছিল ব্লু কালারের আর কি। তো আমি বিভিন্ন কালার মিশিয়ে মিশিয়ে হালকা একটু একটু ছিল, প্রায় শুকাই গেছিলো, যে করে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
গলনাঙ্ক কাকে বলে?
এটাও একটা দইয়ের পাত্র, এটা আমি অনেক দিন থেকেই রেখে দিছিলাম, ফেলে দেই নাই।
তাপ প্রদানের তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয়।
তো আমি হচ্ছে দেখতেছিলাম যে অ্যাক্রিলিক কালারটা দিলে এটা কি কালারটা আসলে টেকসই হয় কি না, তো একটু মানে টেস্ট করার জন্যই দেখলাম আর কি, দিয়ে দেখি একটা কি হয়, আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাটির পাত্র এইগুলো ছিল, টবগুলো ছিল পুরানো, তো এগুলো আমি ধুয়ে টুয়ে আবার ক্লিন করে তারপরে হচ্ছে যে কালার করে নিচ্ছিলাম।
তাপে তাপ প্রয়োগে ডাইন দিকেই তাপ।
আমি হচ্ছে আঁকা ছাড়া আর কি পেন্টিং তেমন একটা পারি না, তো এই যে মোটামুটি একটু করে নিলাম আর কি। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন।
তো এই তেলের জারটাতে হচ্ছে আমি এই রংটা দিয়েই ভুল করছি, কারণ পরে দেখলাম যে ভিজা হাতে ধরলেই সমস্ত রং হাতের সাথে লেগে যাচ্ছে। তো আপনারা কেউ এই তেলের প্লাস্টিকে মানে অ্যাক্রিলিক কালার দিবেন না, আমি এটাই বলবো আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য।